হ্যালো গাইস, আজকে আমি আপনাদেরকে দেখাবো যে বালি খাদানে গাড়ি নামাতে কতটা রিস্ক হয়। আর বালি
টাকা পয়সা বেশি হয়ে গেছে, টাকা পয়সা বেশি হয়ে গেলে মানুষের দিয়ে দে। কি একটা অবস্থা, কোনো মানবতা কিচ্ছু নাই।
কাম টু ইকো পার্ক। এই যে এখানে ইকো পার্কের পার্কিং আছে বাম সাইডে দেখা যাচ্ছে। Come to Kolkata Eco Park.
Oh, these brothers my guys, know that they fly, know that they ride or die. Why they wanna move like that? Why you want gone? Why you want act like that? Why you play hard?
ভয়ঙ্কর একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। ড্রাইভার বন্ধুদেরকে বলছি সাবধানে গাড়ি চালায়ও, ঘুম লাগলে সাইড করে ঘুমিয়ে যেও, এত রিস্ক নিয়ে গাড়ি চালায়ও না, বাড়িতে ফ্যামিলি আছে সেটাও মনে রেখো কিন্তু। হেই গাইস, এই দেখো তোমরা এই জায়গাটা কে কে চিনতে পারো বলো তো, এটা কোন জায়গা? এই জায়গাটা কে কে চিনতে পারো কমেন্ট বক্সে বলে যাও কিন্তু। ওই যে ঘাট দেখা যাচ্ছে নেশাতে, নদীতে নামবো এবার গাড়ি নিয়ে। এই যে ডাম্পারটা আসছে কোথায়? এই ভাই সাইড কর, কোথায় যাবি সে গো? কত মাল নিয়েছে, ঘাট থেকে উঠতে পারবে না, যতটা মাল নিয়ে তার ডবল মাল নিয়েছে সে ভাই। ওই সব গা ধুচ্ছে, ওইখানে গা ধোবো। ও সেই জায়গা তো অসম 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 জায়গা। লোড কোথায় হচ্ছে এদিকে? সেই দৃশ্য তো, হ্যাঁ হ্যাঁ সেই দৃশ্য। ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। আর আমরা ভিডিওটিকেও এখানেই শেষ করছি। নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে রাখো।